আসলে আজকালকার দিনটাই এমন পড়েছে না, কিছু মহিলা বা কিছু পুরুষ আছে যারা সিঙ্গেল একদম থাকতে পারে না। তাদের যেন তেন প্রকারে যে কেউ তাদের পুরুষ সঙ্গী চাই আর পুরুষটির মহিলা সঙ্গী চাই, মানে ওয়াইটিতেই এগুলো দেখতে পাচ্ছি। দেখো, এক বছর, মাত্র এক বছরের মধ্যে সম্পর্ক শেষ। কেন বলছি? একটি মেয়ে একটি মেয়ে যখন একটা জায়গা থেকে, মানে বিশেষ করে মেয়েদের কথাই আমি বলছি, সম্পর্ক থেকে ধোকা খায় বা চিট হয়, তখন সে কিন্তু আরেকটা সম্পর্কে সঙ্গে সঙ্গে জড়াতে পারে না। তাকে হয় জোর করে জড়িয়ে দেওয়া হয়, আর না হলে সে নিজের স্বভাববশত জড়িয়ে যায়। আগা পাঁচতলা কিচ্ছু ভাবে না, তার চরিত্র কেমন, তার ক্যারেক্টার কেমন, কি কীরকম, কিচ্ছু ভাবে না, ভবিষ্যৎ কি হতে পারে, আমি একবার ঠকলাম। ঠকে মানুষ শেখে, কিন্তু এরা শেখে না। কিসের জন্য? নিজেদের পাবলিসিটি এইভাবে সস্তা পাবলিসিটি কামাতে চায় বলে, নাকি সত্যিই তারা পুরুষ ছাড়া থাকতে পারে না? কিসের জন্য? কেননা এখন আমরা অনেক মেয়েকে দেখি সিঙ্গেল থাকে, থেকে তোমার ভীষণ সুন্দর করে নিজের জীবনটা কাটাতে পারে, কিন্তু এই ওয়াইটিতেই কেন দেখি মহিলারা কেন পারে না? তো যাই হোক, আজকে অনেকটা পুরনো কন্টেন্ট, অনেকের কাছেই পুরনো কন্টেন্ট, সেটা নিয়ে তো অবশ্যই বলবো, তার সঙ্গে অমাবস্যা দেবীর কথাও বলবো। পুরনো কন্টেন্ট বলতে অবশ্যই আমি দিশানির কথা বলছি। আমার কাছে পুরনো কন্টেন্ট নয়, আমি ওকে নিয়ে কোনো দিন ভিডিও করিনি, আমার কাছে নতুন, কিন্তু ওয়াইটিতে ওর হওয়া, ওকে নিয়ে হওয়া কন্ট্রোভার্সি, ওদের ব্যাপারটা সবটাই জানতাম, কারণ তখন আমি কন্ট্রোভার্সি জোনে ছিলাম না, তাই জন্য আমি তখন সেই মুহূর্তে ভিডিও করিনি, সে সময় আমি ব্লগ করতাম। কিন্তু আজকে অনেক কিছু জানতে পারছি যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে হঠাৎ এক বছর আগেই ওদের শুনেছিলাম রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে। হ্যাঁ, ওয়াইটিতেই ঘোষণা করা হয়েছিল। ভীষণ ভালো ছেলে এই সর্দার মশাই, ভীষণ ভালো ছেলে, উকিল মানে অ্যাডভোকেট, একেবারে দিশানির যোগ্য পাত্র। তো সেক্ষেত্রে দিশানিরও মনে হয় খোঁজ খবর নেওয়া উচিত ছিল, ওই জন্যই প্রথমে বললাম। খোঁজ খবর না নিয়ে করেছে বলেও মনে হয় না, কেননা ওরা এতটা বোকাও নয়। তাহলে আজকে এসে তাকে চোর, চিটিংবাজ কেন বলতে হচ্ছে মাত্র এক বছরের মধ্যে? এই এক বছরেই যদি আমি মানুষটাকে চিনতাম, রেজিস্ট্রি ম্যারেজ না করে, বিয়ে থা সংসার না করে যদি আমি চেনার জন্য একটা বছর হাতে রাখতাম, খুব খারাপ হতো কি? খুব দেরি হতো কি? জানি না। নাকি এটা নতুন নাটক প্রীতমের কাছে ফিরে যাওয়ার জন্য? শোনা যাচ্ছে প্রীতম রিমির অলরেডি নাকি ডিভোর্স হয়ে গেছে, শোনা যাচ্ছে, এটা আমি পুরোটা শিওর নই। প্রীতম রিমির ডিভোর্স হয়ে গেছে, তাই প্রীতমের কাছে ফিরে যাওয়ার জন্য কি? কারণ আমরা খুব ভালো করে জানি প্রীতমের প্রথম বউ দিশানি, তারপরে হঠাৎ করে রিমির এন্ট্রি, তারপরে দিশানি সরে আসে, তারপরে রিমির সঙ্গে সংসার চলে প্রীতমের, তারপরে রিমির সরে যাওয়া, আবার দিশানির এন্ট্রি, মানে সিনেমায় যেরকম হয়, মানে একেবারে ত্রিকোণ প্রেমের গল্প, তার মধ্যে অনেক প্রেম ঢুকে পড়েছে। তো যাই হোক, এখানে কথা হচ্ছে মানে কারোর কারোর মতামত, আমার নিজেরও মতামত, হয়তো প্রীতম রিমির ডিভোর্স হয়ে গেছে বা হতে চলেছে শেষ পর্যায়ে, ঠিক সেই কারণেই হয়তো এই নতুন নাটক, যার সঙ্গে এতদিন ছিল সর্দার মশাই, তাকে চিটিংবাজ, চোর, টাকা মেরেছে, ভেবেছিলাম ভালো হয়ে যাবে। কিভাবে ভালো হয়? যাদের চরিত্রে এই গুণগুলো থাকে না, অন্য অনেক নারীতে আসক্ত, তারপরে তোমার টাকা পয়সা চোট করে নেওয়া মেয়েদের থেকে, তারা কোনোদিনও ভালো হয় না। তারা লোভী প্রকৃতির, তারা ক্যারেক্টারলেস, তারা কোনোদিনও ভালো হয় না। তাহলে কেন ওয়েট করছিল এতদিন দিশানি? কেন ওয়েট করছিল যে হ্যাঁ ভালো হয়ে যাবে, মেয়ে মানিয়ে নিতে পারবো, হয়তো ভালো হয়ে যাবে? এইখানেই তো ভুলটা করে না, এইখানেই ভুলটা করে। আমরা মেয়েরা প্রথমে ভাবি আমরা দশভুজা, আমরা নারী, আমরা সব পারি, আমরা সব পারবো, মানিয়ে নিতে পারবো, সব ভুলভ্রান্তিকে শুধরে দিয়ে মানুষটাকে ভালো করতে পারবো। করতে গিয়ে আমরা হয়তো নিজেরই ক্ষতি করি। তো যাই হোক, এটা কিন্তু ঘোষণা হয়ে গেছে একুশে মে। একুশে মে ঘোষণা হয়েছে কোথায় না ফেসবুকে। ফেসবুকে তার যে বর্তমান যার সাথে এখন পার্টনার, যার সাথে আমরা শুনেছি রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে, বিয়ে হয়েছে, তার সঙ্গে ছবি নিয়ে ও কিন্তু মানে ছবি ওর সঙ্গে তার ছবি দিয়ে ও কিন্তু হ্যাপি অ্যানিভার্সারি জানিয়েছিল একুশে মে, এবং সেখানে বলেছিল যে এইভাবে এত কিছুর পরেও আমরা একসঙ্গে থাকবো, আর কিছু না হোক বন্ধু হয়ে থাকবো। তার মানে স্বামী স্ত্রীর সম্পর্কটা, সম্পর্কের যে ক্যাচালটা, সেটা অনেক দিন আগেই বেঁধে গিয়েছিল এবং পরিকল্পনা করাই ছিল যে আমরা একসঙ্গে আর থাকবো না, মানে স্বামী স্ত্রী হিসেবে থাকবো না, আমরা বন্ধু হিসেবে থাকবো। মানুষে অনেকেই বলে এত কিছুর পরেও তোরা এত ভালো থাকিস কি করে, এরকম একটা পোস্ট এফবিতে করেছে। কবে করেছে না একুশে মে এফবিতে করে রেখেছে সেই পোস্ট, তোমরা ওর এফবি পোস্টে গেলেই দেখতে পাবে। তো সেখানে একুশে মে, আজকে তোমার জুন মাসের প্রায় আঠেরো তারিখ, সতেরো আঠেরো তারিখ হয়ে গেল, আঠেরো তারিখ মনে হচ্ছে। তো সেক্ষেত্রে প্রায় এক মাস, মানে এক মাস আগে থেকেই কিন্তু ঘোষণা করা হয়ে গেছে যে আমরা আর একসঙ্গে থাকছি না। তখন কিন্তু এত সুন্দর করে লেখা হয়েছে এফবিতে, কোনো চোর, চিটিংবাজ, ছ্যাঁচড়া, মেয়ে ঘটিত ব্যাপার কিচ্ছু লেখা হয়নি। সেখানে লেখা হয়েছে কি যে আমরা এত কিছুর পরেও আজীবন বন্ধু হয়ে থাকবো। তাহলে আজকে হঠাৎ এটা ফাঁস করব, ওটা বলে দেব, ও যদি আমার ভিডিও কিছু করে, লাইভ করে, আমিও এটা নিয়ে ভিডিও করব, মানে এগুলো রীতিমতো ব্ল্যাকমেল করা হচ্ছে, রীতিমতো ব্ল্যাকমেল করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা কি পরিকল্পনা মাফিক, কারণ নাকি এটা ইচ্ছাকৃত, সেই শুধুমাত্র এক বছরের এনজয়মেন্ট? কারণ এর পাস্টও ওই পক্ষ জানে, ওই পক্ষ হয়তো ছেলে পক্ষ জানে, আর ছেলে পক্ষরও আমরা শুনেছি একটা বউ ছিল, ছেলেটারও একটা বউ ছিল, মানে সর্দার মশাইয়ের, তো সেখানে হয়তো ডিভোর্স হয়ে গেছে, তো ওরও পাস্ট ও জানে। তাহলে দুজন দুজনের পাস্ট জেনে বিয়ে করার পরেও বছর ঘুরতে না ঘুরতে কি এমন সমস্যা?
কি এমন সমস্যা? কিন্তু সেখানে বন্ধু হয়ে থাকবো, অথচ বন্ধুর মুখোশ টেনে খুলবো এক মাস পরে একটা অন্য রূপে। আজকের কমিউনিটি পোস্ট, যে কমিউনিটি পোস্ট নিয়ে সারাদিন অনেক ভিডিও নেমেছে, আমরা অনেকেই দেখেছি কমিউনিটি পোস্ট, তো সেখানে মানে মুখোশ খোলার মতন, এ ওর মুখোশ খোলে তো ও ওর মুখোশ খোলে। তাহলে এক মাস আগেই যে পোস্ট এফবিতে দিয়েছিল, কই সেখানে তো তার নামও নিশানা আমরা পাইনি, সেখানে সারা জীবন বন্ধু হয়ে থাকবো। তাহলে বন্ধু হয়ে থাকলেও মানে স্বামী স্ত্রীর সম্পর্ক থেকে বন্ধুত্বে নেমে গেছে, তো বন্ধু হয়ে থাকবো, তো বন্ধু হয়ে থাকলেও কি কেউ কারোর মুখোশ টানাটানি করে, নাকি এটা শুধুমাত্র কন্ট্রোভার্সির জন্য? ভিউজ অনেক অনেক কমে গেছে, কন্ট্রোভার্সি হোক ভিউজ আবার যেরকম মানে ডাউন ছিল আপ হয়ে যাবে সেই রকমই চাইছিল। কারণ একটা সময় এরা কন্ট্রোভার্সি করিয়ে করিয়েই বলছি, কারণ এই ধরনের কমিউনিটি পোস্ট, এই ধরনের কথাবার্তা নিজেদের মধ্যেও আলোচনা করে মীমাংসা করা যায়, সেটা কমিউনিটি পোস্ট দিয়ে কাউকে ধমকি চুমকি দিয়ে এই ওয়াইটিতেই এসে কেন বলতে হয়? ওয়াইটি তো কোনো আদালত নয়, কোনো বিচারালয় নয়, কোনো বিচারালয় নয়। তাহলে যখন ওয়াইটিতে এরপরে কন্ট্রোভার্সির ঝড় উঠবে তখন সামলাতে না পারলেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ হবে। আরে ভাই, কেউ তো ঘরের ভেতর থেকে খবর গিয়ে আনছে না, আমরা কমিউনিটি পোস্টে কেন দেবো? সেটা তো স্বামী স্ত্রী হোক আর বন্ধু হোক, সেটা তো নিজেদের মধ্যে সুন্দর করে সুন্দর করে আলোচনা করে সমঝোতা করে করা যায়। সবটা এসে ওয়াইটিতে বলবো যাতে কন্ট্রোভার্সি হয় এবং ভিউজটাও বাড়ে। এবং দ্বিতীয় কথা হচ্ছে, এটা পরিকল্পনা মাফিক কেন বলছি, কারণ ওই যে ওই পক্ষের ডিভোর্স যেহেতু হয়ে গেছে, ওরা কিন্তু মন থেকে সত্যিই দুজন দুজনের, যতটা আমার মনে হয়েছে, এই প্রীতম এবং দিশানি যদি একসঙ্গে থাকে, ওরা কিন্তু দুজনেই ভালো থাকে, দুজনেই ভালো থাকে দেখেছি, দুজনেই দুজনকে চায় দেখেছি। মাঝখানে অনেক এলোমেলো ঝড়, এলোমেলো পার্সন অনেক দুজনের জীবনেই এসেছে, কিন্তু আলটিমেট আমরা দেখেছি বা আমি ফিল করেছি এটা, ওরা দুজনে একসঙ্গে ভালো থাকে। হয়তো এই যে যে উকিল সাহেব যার সঙ্গে বিয়ে থা হয়েছিল, রেজিস্ট্রি ম্যারেজ আমাদেরকে ঘোষণা করা হয়েছিল, খুব ভালো ছেলে, রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, তাহলে এর এর সঙ্গেও এক বছর থেকে ও হ্যাপি নয়, ও কি তাহলে আবার প্রীতমের কাছে ফিরে আসছে? কারণ একুশে মে জানিয়ে দিয়েছে বন্ধু হয়ে থাকবে, স্বামী স্ত্রী হিসেবে আর নয়। তাহলে কি প্রীতমকে আবার স্বামী হিসেবে মেনে নেবে? ভবিষ্যৎ কথা বলবে। তো যাই হোক, এইটুকু বলবার ছিল যে কেন ভাই ওয়াইটিতে। আর ওয়াইটিতে যদি আসো, এরপরে যখন কন্ট্রোভার্সি ঝড় উঠবে তখন যেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ না হয়। যাই হোক, মোদ্দা কথা, এরা হচ্ছে পুরুষ ছাড়া থাকতে পারে না, অথচ দেখো এত টাকা রোজগার করে, নিজেরা স্বাবলম্বী, মানে এটুকু ভেবে পাই না এদের, কি বলবো, এদের কি মনে হয় যে পার্টনার ছাড়া, মানে একটা মানে অপোজিট পার্টনার, অপোজিট লিঙ্গের পার্টনার ছাড়া জীবন চলবে না? কেন একটা মেয়ে একা বাঁচতে পারে না? শুধু একবার এর একে ধরবো, এর বউ হব, এর প্রেমিকা হব, এর স্বামী হব, এদের আমি বুঝে পাই না। মানে এদের কালচারটা কি এটাই, এটাই ভেবে পাই না। তো যাই হোক, এরকম গামলার ক্ষেত্রেও আমরা দেখেছি, একবার এই পুরুষ, একবার ওই পুরুষ, একবার সেই পুরুষ, এখন এই স্টেটের পুরুষ ছেড়ে অন্য স্টেটে গিয়ে পুরুষ। তো যাই হোক, এটা চলতেই থাকবে। আর ওইদিকে এটা গেল হচ্ছে দিশানির ব্যাপারটা। এবার হচ্ছে অমাবস্যা দেবী। সবাই জানো গামলার মাকে আমরা অমাবস্যা বলি। তো অমাবস্যা দেবী হচ্ছে উঠতে ঘুরতে নাচতে ওনার খুব ইচ্ছে করছে এই বয়সে। আসলে ওয়াইটিতে এত কিছু দেখছে না, এই যে বললাম, এই যে নেগেটিভিটিগুলো না ভীষণভাবে প্রভাব ফেলে অল্প বয়সীদের মধ্যেও, যেমন ফেলছে অল্প বয়সী ছেলে মেয়েদের মধ্যে, পড়াশোনা না করেই এই সমস্ত কালচার করে এই সমস্ত ভিডিও বানিয়ে একটু কেচ্ছা রটিয়ে একটু টাকা ইনকাম করব, অল্প বয়সীদের মধ্যেও যেমন এসছে, তেমনি কিন্তু মাঝবয়সীদের মধ্যেও এসছে। মাঝবয়সী দেখো শুয়ের মধ্যে একটা ছত্রিশ সাঁইত্রিশ বছরের মেয়ে, সে তার পরিবারের কেচ্ছা বেছে ইনকাম করছে। ওদিকে অমাবস্যা দেবী, যার কিনা নাতি আছে, ছেলে বৌমা আছে, তার এখন উঠতে ঘুরতে নাচতে ইচ্ছে করছে। আজকে ঘুরতে যেতে পারেনি বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য আজকে ঘুরতে যাওয়া হলো না, মনটা কি খারাপ। রোজ উনি টাকি যাচ্ছেন, রোজ উনি হাসনাবাদ যাচ্ছেন, ওনার খুব উঠতে ঘুরতে ইচ্ছে করছে। ওই যে বললাম খারাপ প্রভাব, মেয়ে তো উড়ে ঘুরে বেড়াচ্ছে, উড়ে ঘুরে আর নেচে বেড়াচ্ছে, তো মায়ের এখন ভীষণ ইচ্ছে করছে। কারণ মেয়ের মতোই, মেয়ে যেমন বলেছিল হাজব্যান্ড সময় দেয় না, হাজব্যান্ড সময় দেয় না বলে পরকীয়া করেছি, তো সেক্ষেত্রে এই মায়ের ক্ষেত্রেও তো হাজব্যান্ড সময় দেয় না দেখতে পাচ্ছি, তাহলে মাও কি পরকীয়ায় লিপ্ত হয়েছে? মানে প্রশ্ন এটা আসছে, আমি বলছি না, কারণ শুনেছি ওয়াইটিতেই বহু চর্চা হয়েছে যে স্বামী যদি সময় না দেয় তাহলেই নাকি বউরা পরকীয়া করতে পারে, ওটা বৈধ নাকি, পরকীয়া যেহেতু বৈধ, স্বামী সময় না দিলেই করতে পারে। তো প্রশ্ন সেখানেই আসছে, মেয়ে তো সেই জন্যই করেছিল শুনেছিলাম, স্বামী সময় দেয় না, কথায় কথায় I love you বলে না, গোলাপ ফুল দেয় না, I kiss you, I hug you এই সমস্ত বলে না, তো সেক্ষেত্রে সেই জন্য নাকি মেয়ে পরকীয়া করতে বাধ্য হয়েছিল। তো এখানেও দেখতে পাই অমাবস্যার বন্ধু সময় দেয় না, মানে কি বলবো, ওই সারাদিন ধরে পিছন পিছন ঘুরে I love you বলে না, তাহলে উনিও কি পরকীয়া করছেন? অমাবস্যা দেবীও কি পরকীয়ায় লিপ্ত? নাহলে এত উঠতে ঘুরতে নাচতে এই বয়সে কেন ইচ্ছে করবে? একটু বা ছাদে বসে নাচানাচি করলাম, এই বয়সেও নাচানাচি, এই বয়সেও উঠতে, এই বয়সেও সবসময় ঘুরতে, না ঘুরতে পারলেই মন খারাপ। আবার অনেকের কথা সহ্য হচ্ছে না, মাথায় তেল মাখতে হচ্ছে, কারোর কথা সহ্য হচ্ছে না, কারোর কথা আর কি, বাড়িতে তো দুটি প্রাণী আছে, ছেলে সারাদিন গাড়ি নিয়ে ভাড়া কাটে আর বৌমা আছে, সে তো বেশ বাধ্যের মনে হয়।
মনে হয়, সবটা জানি না। তো সেক্ষেত্রে কাদের কথা? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা। এদিকে আমি চাইছি ওই রকম টাইটেল দিয়ে যে কন্ট্রোভার্সি হোক, আর যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কথা বলবে আর তখন বলতে গেলেই মাথা গরম, সে কি সহ্য তো করতে হবে। ওয়াইটি থেকে রোজগার করব, সোশ্যাল মিডিয়া থেকে রোজগার করব, নিজেদের কেচ্ছা কাহিনী বেচবো, সেখানে দু চারটে কথা বললে গায়ে মাখতে হবে, সহ্য করতে না পারলে ওই রকম তেল মাথায় ঢেলে বসে থাকতে হবে। কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। ভদ্রভাবে ভিডিও দিলে কোনো কন্ট্রোভার্সি হবে না। আমার উঠতে ইচ্ছে করছে, ছাদে বসে একটু নাচানাচি করলাম, আর কদিন পরে বলবে খাটে বসে এই খেলা খেললাম, মেয়ের মতোই তো, স্বামী সময় দিচ্ছে না, তাহলে করতেই পারে তাই না? ওটাও বৈধ হবে, সবাই বলবে করুক না, বন্ধু তো সময় দিচ্ছে না। তো যাই হোক, এই ধরনের টাইটেল দিয়ে উনিও এখন চাইছেন কন্ট্রোভার্সি হোক, উনিও চাইছেন আমাকে নিয়ে লোকে কাটাছেড়া করুক, তাই আমরা করব। কারণ উনি চাইছেন যে মেয়ে তো নেই, মেয়েকে বেচে তো আর আমার ভিউজ হচ্ছে না, এবার আমাকেই আমাকে বেচতে হবে, শুয়ের মতন আমাকেই আমাকে বেচতে হবে যাতে দুটো একটু ভিউজ বাড়ে, যাতে ইনকাম হয়। এই জন্যেই এইসব মা মেয়ে, মানে ওয়াইটিতে শুধু ওই মা মেয়ে বলে নয়, অনেকেই দেখতে পাচ্ছি, অনেকেই দেখতে পাচ্ছি নিজেদের নোংরামো পারিবারিক কেচ্ছা বেচে শুধু তো নিজের ক্ষতি করছে তা না, সমাজে একটা বিরাট নেগেটিভিটি ছড়াচ্ছে। এরা নাকি আবার সোশ্যাল ইনফ্লুয়েন্সার, ভাবতেও অবাক লাগে। তো চলো ভিডিওটা এইখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।